হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি ঈদের জন্য প্রিমিয়াম কিছু আপনাদেরকে জয়পুরি প্যাটেল অ্যান্ড হচ্ছে জমজম সুইস লোনের কিছু বিশাল সমারোহ নিয়ে। আমি যে শোরুমটিতে আছি শোরুমের নাম হচ্ছে অর্নি অর্নি ফ্যাশন, ঠিক আছে? আপনারা বাংলাদেশের সব জায়গা থেকে হোলসেল করতে পারবেন, এক পিসও নিতে পারবেন। আমি ডিটেলসে সব কিছু দিয়ে দিব, লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আমরা হোলসেল করে থাকি, এক পিসও দিয়ে থাকি। এটা অরিজিনাল, অনেক বিশাল কাপড় থাকবে, অনেক ভালো আরামদায়ক অরিজিনাল, ঠিক আছে? এটা আমি আবারও বলে দিচ্ছি, অরিজিনাল যেটা জয়পুরি সেটা কিন্তু দেখেন জামার কালারটা কি অসাধারণ থাকবে, লালের মধ্যে ব্ল্যাক ইয়েলোর কম্বিনেশনে জোস একটা কালেকশন। এটা একদম আপডেট একটা প্রিন্ট, এই বছরের সেরা। এটা যখন আপনি পরবেন আপনাকে একদম পুরোপুরি লাগবে। আর যারা হান্ড্রেড প্লাস বডি আছেন তারাও কিন্তু পরতে পারবেন। আর লম্বা আপনারা অনেক সুন্দর করে বানাতে পারবেন, গোল জামা বানাতে পারবেন। উনাটা একটু খুলে দেখাও ভালো করে। আমি আপনাদেরকে উনাটা দেখাচ্ছি যে কত পরিমাণে বড় থাকবে, হিউজ বড় থাকবে, দেখেন কত পরিমাণে বড় থাকবে। তো এইটার কালারগুলো উপর থেকে রেখে দেখিয়ে দাও। আচ্ছা, সি গ্রিন কালার থাকবে, ম্যাজেন্ডা কালার থাকবে, এটা কালার থাকবে। এই কালারটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, ইয়েলো কালারটা খুলে দেখাও। এই কালারটা অনেক সুন্দর লাগবে, হ্যাঁ পরলে। দেখেন ইয়েলোর উপর অনেক সুন্দর একটা কম্বিনেশন থাকবে, নিচে দামান পোর্শনটা থাকবে হচ্ছে এটা, এটা অসাধারণ থাকবে। আর এগুলো আমি বারবার বলছি, গোল জামা বানাতে পারবেন, একশো প্লাস বডি যাদের তারাও কিন্তু বানাতে পারবেন। একদম পিওর সুতি, এর মধ্যে কোনো রকম কাপড় মিক্সড করা নেই। উন্নাটা দেখেন কত বড় থাকবে, বিশাল বড় থাকবে, নামাজি উন্না।
প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা,
এটার প্রাইস হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা। আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, এক পিসও সেল করে থাকি। অনেক সুন্দর থাকবে, দেখেন এটার কম্বিনেশন গুলো এত সুন্দর। এখন যেটা দেখাবো ডিপ ম্যাজেন্ডার উপর অনেক সুন্দর লতা পাতা করে একটা, মানে কি বলবো, জয়পুরি প্রিমিয়াম কালেকশন। আপনারা পাঁচশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। এত ঘের, এত কাপড় আমার মনে হয় না অন্য কোনো জামাতে পাবেন। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা। কালারটা জাস্ট ওয়াও। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা বিশাল বড় থাকবে। দাম দিয়ে দিচ্ছি আপনাদের জন্য কত?
মাত্র পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই টাকা। পাঁচশো নিরানব্বই টাকা এত বড় অ্যান্ড হচ্ছে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা অনেক সুন্দর সুন্দর কালার আছে, যে দেখেন এটা হচ্ছে আপনার থাকবে হচ্ছে ডিপ আপনার কলিজা কালার, এটা থাকবে জামাটা, এটা হচ্ছে ওড়নাটা চলে আসবে, এটা হচ্ছে প্যান্টটা চলে আসবে। তো এটা হচ্ছে অনেক সুন্দর গ্রিন কালার, হ্যাঁ অলিভ কালারও বলতে পারেন। এটা থাকবে জামাটা, এটা প্যান্ট থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা।
এইগুলো নিচে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইন আছে, একটা করে ডিজাইন।
আর এটার আরেকটা সুন্দর কালার হচ্ছে যে ইয়েলো কালার। এটা হচ্ছে আপনার জামাটা, হ্যাঁ এটা প্যান্টটা, এটা ওড়নাটা।
সেম প্রাইস।
দাম দিচ্ছি পাঁচশো নিরানব্বই টাকা। ভিউয়ার্স, এখন যে জামাটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, শুধু সুন্দর না অনেক বেশি সুন্দর থাকবে, প্রিমিয়াম, ঠিক আছে? তো এগুলো থাকবে অরিজিনাল প্যাটেল, অনেক ভালো, একদম কোয়ালিটি ফুল। এটা আমি কি বলবো, নাম মাত্র দাম পেয়ে যাচ্ছেন। এই সেম প্রোডাক্টগুলো মার্কেটে অন্য অন্য জায়গায় বিক্রি করছে আটশো নয়শো টাকা, বাট আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসটা দিয়ে দিব। অনেক মানে কোয়ালিটি ফুল কাপড়, বারবার বলছি অনেক বেশি কোয়ালিটি ফুল। আর এটা কিন্তু একদম সফট, পাতলা, পিওর হান্ড্রেড পার্সেন্ট সুতির উপর থাকছে। এটা প্যান্ট থাকবে, প্যান্টের কোয়ালিটি দেখেন কত ভালো প্যান্টের কাপড়। যেহেতু সামনে ঈদ, নিজে পরার জন্য এবং কাউকে গিফট করার জন্য বেস্ট পারফেক্ট কালেকশন হতে পারে। এটা দেখেন ওড়নাটা কত বড় থাকবে, অনেক বড়, রাজকীয় একটা বিশাল সাইজের ওড়না থাকবে। এই যে এই জামাটা আমরা দিচ্ছি মাত্র পাঁচশো নিরানব্বই টাকা ফুল বাংলাদেশে। এটা থাকবে হচ্ছে জামাটা মিষ্টি কালার, মিষ্টি কালার জামাটা অনেক সুন্দর থাকবে। এটা জামাটা থাকবে, এটা হচ্ছে ওড়নাটা, আর এটা প্যান্টটা চলে আসবে। এখন দেখাবো অলিভ কালারটা। অলিভ কালারটা অনেক সুন্দর থাকবে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট থাকবে। ভিউয়ার্স, এখন যে জামাটা দেখাবো এত সুন্দর বলার মতো না। এটা আরেকটা সুন্দর কলকা শেপের উপর থাকবে। প্রত্যেকটার কালার এত সুন্দর বলার মতো না। এগুলো হচ্ছে নোট বেস কালার। এই কালারটা দেখেন কত সুন্দর থাকবে। হুম, এটা জামাটার ফ্রন্ট থাকবে, অনেক সুন্দর থাকবে, হিউজ ঘের থাকবে। আপনারা যখন গোল জামা বানাবেন, সুন্নতি পোশাক বানাবেন, অনেক সুন্দর লাগবে। এটা প্যান্টটা চলে এসেছে, আর ওড়নাটা দেখেন কত সুন্দর থাকবে একদম, মানে যারা একটু বড় সাইজের ওড়না পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে। ওড়নার সাথে কম্বিনেশন করে জামাটা তৈরি করা হয়েছে, অনেক সুন্দর। এটার কালার থাকবে চারটা। হ্যাঁ, এই যে একটা কালার নোট টাইপের কালার থাকবে। এই যে দেখেন ভায়োলেট কালার, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর ফিরোজা কালার, ভায়োলেট কালার, এটা মিষ্টি পিঙ্ক কালার। দাম দিচ্ছি পাঁচশো নিরানব্বই টাকা। ভিউয়ার্স, এখন যে জামাটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, শুধু সুন্দর না অনেক বেশি সুন্দর থাকবে। প্রিমিয়াম একটা কালেকশন দেখেন, একদম প্যাটেল, ঠিক আছে, জয়পুরি প্যাটেলের প্রিমিয়াম কালেকশন যেটা সেটা। এটা অনেক সুন্দর আলপনা করা থাকবে ড্রেসটা, গ্রেপ কালারের মধ্যে, অফ হোয়াইট কালার বডি। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা বিশাল সাইজের থাকবে। আর এগুলো অর্নি অর্নিস অর্না।
কাপড় কিন্তু পর্যাপ্ত পরিমাণ দেওয়া।
ভিউয়ার্স, এখন দেখাবো বাংলাদেশের সেরা অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি জমজম সুইস কালেকশন। এটা প্রিমিয়ামটা লাক্সারি প্রিমিয়াম, যেটা একদম সফট, যেটার মধ্যে কোনো কাপড় মিক্সড করা নেই, সেটা থাকবে। এটা চারটা কালার থাকবে, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এত পাতলা, এত সফট, এত সুন্দর বলার মতো না। দেখেন প্রিন্টটা জাস্ট ওয়াও। নিচে দেখেন গোলাপের সুন্দর কিন্তু দামান পোষণ দেওয়া আছে। এটা ব্যাক পার্ট চলে এসেছে, এটা হচ্ছে হাত। আপনারা চাইলে ফুল হাতাও বানাতে পারবেন, খুবই ভালো আরামদায়ক ফ্যাব্রিক হচ্ছে এটা।
এটা হচ্ছে প্যান্টটা চলে এসেছে ফিরোজা কালার, অনেক সুন্দর একটা কালার থাকবে। আপনারা এখন যে ওড়নাটা দেখাবো, ওড়নাটা অনেক বড়, ওড়নাটা ভালো করে খুলে দেখান। দেখেন এই ওড়নাটা থাকবে হচ্ছে ছয় হাত, মাঝখানে রাখো, ছয় হাত বিশাল বড় নামাজি ওড়না থাকবে। ভিউয়ার্স দেখেন কত সুন্দর থাকবে ওড়নাটা, অনেক সুন্দর থাকবে। এটা কম্বিনেশন করার পর অনেক সুন্দর লাগবে। যারা সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল ড্রেস পরতে পছন্দ করেন তারা এই ড্রেসটা নিতে ভুলবেন না। এই ড্রেসটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। এই দেখেন অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার, এটা আপনাদেরকে বলছি ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে পার্পল কালার, আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ প্যারোজ কালার। আর এই জামাটার প্রাইস দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, জাস্ট একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে এই সুন্দর ড্রেসটা। এখন যে ডিজাইনটা দেখাবো অনেক সুন্দর থাকবে কিন্তু, অনেক ইউনিক, একদম আপডেট মডেল, একদম অরিজিনাল পাকিস্তানি জমজম সুইস লোন যেটা সেটা কিন্তু। দেখেন ভিউয়ার্স, এটা অনেক সুন্দর কন্ট্রাস্টে চলে এসেছে। মাঝখানে দেখেন অনেক সুন্দর শেরওয়ানি প্যাটার্নের মধ্যে একটা প্রিন্ট করা, সাইড অনেক সুন্দর জিগজ্যাগ করা, নিচে দামান পোর্শনে জিগজ্যাগ থাকছে। ব্যাক পার্টটা দেখেন জাস্ট ওয়াও। এটা হাতার কাপড়টা চলে এসেছে, একদম প্রিমিয়াম অরিজিনাল, ঠিক আছে, ডিজিটালের উপর থাকছে, একদম প্রিমিয়াম কালেকশন। দেখেন ওড়নাটা বিশাল বড় থাকবে, নামাজি ওড়না, মানে বিশাল বড়, অনেক সুন্দর থাকবে। দেখেন ওড়নাটার কম্বিনেশন কত জোস আসছে। এটা আমি সাইড দিয়ে ধরে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য, এটা কত সুন্দর লাগবে। এই জামাটার প্রাইস নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, কালারটা হচ্ছে অনেক সুন্দর, ম্যাজেন্টার মধ্যে অফ হোয়াইট কম্বিনেশন থাকবে। আপনারা যদি এই জামাগুলো দেখতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে, সে নাম্বারে কল করে ডিটেলসে সবকিছু দেখে নিতে পারবেন। প্রত্যেকটা colour high class, high class colour থাকবে। দেখেন এটা যেটা দেখাচ্ছি টরে ব্লু বলতে পারেন, ঠিক আছে, সি গ্রিনও বলতে পারেন, অনেক সুন্দর একটা কালার থাকবে। নেকের পোর্শনটা জাস্ট ওয়াও, নিচে দামান পোর্শনটা দেখেন নেকের সাথে মিল রেখে করা হয়েছে মাল্টি কালার টাচের উপর। ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্টটা চলে এসেছে, এটা হচ্ছে হাতের কাপড়টা থাকবে একদম প্রিমিয়াম যেটা সেটা কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা। যেগুলো মার্কেটে বারোশো পনেরোশো টাকা লাগে কিন্তু আমরা দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হোলসেল দোকান, হোলসেলও করতে পারবেন, এক পিসও নিতে পারবেন। আমি আপনাদের ডিটেলসে সবকিছু দিয়ে দেবো ভিডিওর শেষে। আর ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা শো করছে সেই নাম্বারে কল করলে ফুল বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দাম দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
দেখেন এটা সুন্দর সুন্দর কালার থাকছে। এখন যে জামাটা দেখাবো ভিউয়ার্স, এত সুন্দর একটা, মানে কি বলবো, Colour design just wow, look like a wow, মানে পিওরের উপর একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জমজম সুইস লোন যেটা, সেটা যেগুলো মার্কেটে বারোশো পনেরোশো টাকায় আপনারা কিনছেন, সেই জামাগুলো আমরা হোলসেল রেটে দিয়ে দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা। এটা ব্যাক পার্ট থাকবে, এটা হাতা কাপড়টা চলে আসবে, বিশাল সাইজের থাকবে। যারা হোলসেল করতে চাচ্ছেন সরাসরি চলে আসেন, এক পিসও নিতে পারবেন অর্ণা ফ্যাশন থেকে, অর্নিস ফ্যাশন থেকে। ওড়নাটা দেখেন কত বিশাল বড় থাকবে, অসাধারণ থাকবে এই জামাটা। এটাও আমরা একটা অফার দিয়ে দিব। দেখেন কম্বিনেশন করার পর কত সুন্দর লাগবে। এটা কালার থাকবে অনেক সুন্দর নোট টাইপের, মানে পেস্টেল কালার থাকবে। এটা হচ্ছে একদম সফট টাইপের একটা কালার, ঠিক আছে, মিন্ট কালার। এটা হচ্ছে গ্রেপ কালার থাকবে। তো এইগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। এখন যে জামাটা দেখাবো ওটা অনেক সুন্দর থাকছে ভিউয়ার্স। এখন যে জামাটা দেখাবো এত সুন্দর বলার মতো না, অনেক সুন্দর থাকবে। ওয়াও, একদম ডিপ কলিজার উপর, অনেক সুন্দর স্টেপের উপর, নিচে দামান পোর্শনটা জিগজ্যাগ করা থাকবে, প্রিন্টটা একদম ইউনিক থাকবে, ক্রিস ক্রস করা থাকবে। এটা ব্যাক পাটা থাকবে, এটা হাতাটা চলে এসেছে। একদম প্রিমিয়াম কালেকশন আজকে এসেছে, একদম গরম গরম নিউ অ্যারাইভেল দুই হাজার পঁচিশ সালের রোজার ঈদের আপডেট কালেকশন। যারা এখনই জামা বানাতে চাচ্ছেন, টেলার্স কিন্তু দেখা যায় যে মানে ভালো টেলার্সের কাছে বানাতে গেলে এখনই কিন্তু দিয়ে দিতে হবে, তাহলে জামাটা অনেক সুন্দর করে বানাবে। ঈদের টাইমে কিন্তু বানাতে পারে না, টেলার্সের জামা নষ্ট করে ফেলে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার থাকবে, দাম দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এখন যে জামাগুলো দেখাবো এটা অনেক সুন্দর একটা কালার থাকছে, পার্পেল কালার। হ্যাঁ, অনেক সুন্দর পার্পেলের উপর দেখেন কত সুন্দর থাকছে। এটা শেডের উপর আসছে, নিচের শেডটা থাকবে হচ্ছে এটা, আর এটা হচ্ছে উপরের শেডটা পার্পেল এন্ড হচ্ছে অনেক সুন্দর জেড ব্লুর কম্বিনেশন। এটা হাতাটা চলে এসেছে। এই জামাগুলোর নাম মাত্র দামি দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা একদম প্রিমিয়ামটা, হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী দাম হয়ে থাকে। আমি সবসময় আপনাদেরকে বলি এটা একদম কোয়ালিটি ফুলটা, একদম চোখ বন্ধ করে চার পাঁচ বছর ইউজ করতে পারবেন, কালার গ্যারান্টি, নষ্ট হবে না, পরে আরাম পাবেন। অনেক সুন্দর কম্বিনেশন থাকবে। এটা দাম দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, এই দেখেন বাসন্তী কালার। ফার্স্ট এখন যেগুলো দেখাবো এগুলো অনেক সুন্দর একটা কালার থাকবে। এখন যেটা দেখাবো প্যারট কালারের উপর অনেক সুন্দর কম্বিনেশন থাকবে। এটা নেকের পোর্শনটা থাকবে, সাইডে জিগজ্যাগ করা থাকবে, অসাধারণ কম্বিনেশনের উপর। এটা ব্যাক পাটা থাকবে, এটা হাতাটা চলে এসেছে।
এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা বিশাল বড় নামাজি দুপাট্টা থাকবে। খুলে দেখা ভালো করে। হুম, দেখেন কত সুন্দর ওড়না থাকবে, কত বড় থাকবে, লাক্সারি। এটার কালার থাকবে হচ্ছে যে একটা
মেজেন্ডা।
Magenta colour. তো আপনারা আপনারা এই প্রোডাক্টগুলো কিনতে চাইলে চলে আসতে পারেন হাজারীবাগ খলিল সর্দার মসজিদের পাশে অর্নিস ফ্যাশন থেকে। আজকে আমি এই বলে বিদায় নিচ্ছি। আর ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করলে ফুল বাংলাদেশের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আপনারা নক করলে ভাইয়া দেখিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।